মাগরিবের নামাজের পরে শরীয়ত সম্মত নফল নামাজ, আওয়াবিনের নামাজ, এই সম্পর্কে চারটি সহিহ হাদিস এই কিতাবের মধ্যে এসেছে। আমি প্রথম হাদিসখানা বুখারী শরীফের সূত্র মিশকাত, মিশকাত শরীফের 116তম পৃষ্ঠায় হাদিস নং 1243 ও ইমাম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে আহমদে ইমাম আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস নং 169। হাদিসটা হচ্ছে হযরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من صلى بعد المغرب، من صلى بعد المغرب ست ركعات لم يتكلم فيما بينهن بسوء عدلن له بعبادة 12 سنة। সুবহানাল্লাহ। বলছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মাগরিবের নামাজের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, 6 রাকাত নামাজ পড়বে, ওই সময় সে কোনো মন্দ কথা বলবে না, সে কোনো দুনিয়াবি মন্দ খারাপ কথা বলবে না। তবে তার সেই নামাজের ফজিলত, তার 6 রাকাত মাগরিবের আওয়াবিনের নামাজ, সেই নামাজের ফজিলত 12 বছরের এবাদতের সমতুল্য সওয়াব হবে। সুবহানাল্লাহ। কয় বছরের? 12 বছরের এবাদত করার সমান সওয়াবে গণ্য হবে। আল্লাহু আকবার। সহিহ হাদিস দ্বারা বর্ণিত। আরেকটি হাদিস শুনে রাখুন আওয়াবিন সম্পর্কে। আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। আমার রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ বিবি জান, আমাদের আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। قالت: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من صلى بين المغرب والعشاء 20 ركعة بنى الله له بيتا في الجنة। সুবহানাল্লাহ। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিব ও এশারের মাঝখানে, মাগরিব ও এশারের মাঝখানে 20 রাকাত নফল নামাজ আদায় করবে। কয় রাকাত? 20 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আমার রসুলে পাকের হাদিস, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তাহলে বোঝা যায়, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আমরা যে 20 রাকাত তারাবি পড়ি, সেটার সাথে এই হাদিসটাও রিলেটেড। সুবহানাল্লাহ, সম্পর্কিত।
অল্প পড়তে পারেন, কম পড়তে পারেন, অসুবিধা নাই। কমপক্ষে তো ছয় রাকাতের কথা বলা হয়েছে, আরও কম আছে, এই হাদিসে বুঝে যাবেন, আরও কম আছে। তবে পড়তে পারলে আলহামদুলিল্লাহ, পড়তে না পারলে কোনো গুনাহ নাই। পড়তে পারলে, এগুলি পড়েছেন আল্লাহর অলিগণ, বুজুর্গানে দ্বীনগণ, সেই জন্য হাদিসে পাকগুলি আমার রসুলে পাক থেকে বর্ণিত হয়েছে। আর একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। عن أبي بكر قال: سمعت رسول الله صلى الله تعالى وسلم يقول: من صلى المغرب وصلى من بعدها ركعتين قبل أن يتكلم أسكنته الله عز وجل في حظيرة القدس. قلت: فإن صلى بعدها أربعا؟ قال: كمن حج حجة بعد الحجة. قلت: فإن صلى بعدها ستا؟ قال: يغفر الله له ذنوب 50 عاما. সুবহানাল্লাহ। এই হাদিসটা আরও বেশি মজার, আরও বেশি বরকতওয়ালা, আরও বেশি সুসংবাদ এখানে নিহিত রয়েছে। দেখুন, এই হাদিসে পাকটা বর্ণিত হয়েছে আমার রসুলে পাকের শৈশবের বন্ধু, বাল্যকালের বন্ধু, জীবন মরণের বন্ধু, সদা সর্বদা অল্প সময়ের জন্য আমার নবীকে ছেড়ে কোথাও যান নাই। আল্লাহ রসুলের ভয়ে, আল্লাহর ভয়ে অল্প হাদিস বর্ণনা করেছেন, যেন মিথ্যা হাদিস হয়ে যাবে বলে অল্প হাদিস সহিভাবে বর্ণনা করেছেন, যেন ওই হাদিসগুলি সরাসরি নবী থেকে শুনে বর্ণনা করেছেন। এমন হাদিসে পাকের মধ্যে অন্যতম একটি হাদিস, এটা আওয়াবিনের নামাজের হাদিস। প্রিয় হাজিরিন, আমরা কোথায় আছি? কাদেরিয়া তরিকতের মধ্যে যারা দাখিল হয়ে ছয় রাকাত আওয়াবিনের নামাজ মাগরিবের পরে পড়েন, এটা কোনো ওই কাদেরিয়া তরিকতে আছেন বলে সবক দিয়েছে তা নয়, এটা আমার নবীর পক্ষ থেকে, আমার নবীর যুগ থেকে এই ছয় রাকাত আওয়াবিনের নামাজ হয়ে আসছে এবং বুজুর্গানে দ্বীনগণ, আল্লাহর অলিগণ, ফরহেজগার মুত্তাকিগণ আদায় করেছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফটা শুনুন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মাগরিবের নামাজ পড়বে, মাগরিবের ফরজ নামাজ পড়বে এবং এরপরে দুই রাকাত, কয় রাকাত? দুই রাকাত আওয়াবিনের নামাজ বা নফল নামাজ পড়বে, কোনো কথা বলার পূর্বে, কোনো মাঝখানে কোনো কথা বলতে পারবে না, কোনো দুনিয়াবি কোনো কথাবার্তা ছাড়া কথা বলার পূর্বে দুই রাকাত, কয় রাকাত? দুই রাকাত সলাতুল আওয়াবিন বা নফল নামাজ পড়বে, তবে আল্লাহ তাআলা তাকে পবিত্র বরকতময় সর্বোচ্চ স্থানে সমাসীন করবেন। সুবহানাল্লাহ। বরকতময় সম্মানীয় স্থানে আল্লাহ তাকে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। এরপরে কুলতু ফাইন সাল্লা বা'দাহা আরবান, আবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি আমি চার রাকাত পড়ি? আবার জিজ্ঞাসা করলেন, যদি আমি প্রথমে তো দুই রাকাত পড়লে দুই রাকাত পড়লে আল্লাহ তাকে সম্মানের সর্বোচ্চ স্থানে নিয়ে যাবেন। যদি আমি চার রাকাত নামাজ পড়ি ইয়া রাসূলুল্লাহ, তখন কি হবে? তখন বলছেন, কামান হাজ্জা হাজ্জাতান বাদা হাজ্জাতিন। সুবহানাল্লাহ। বলছেন, চার রাকাত পড়লে একটি হজ কবুল হয়ে গেছে, একটি মকবুল হজ কবুল হয়ে গেছে, দ্বিতীয় আরেকটি মকবুল হজের জন্য আল্লাহ তাকে প্রস্তুত করে সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ। তার মানে দুইটি হজের সওয়াব। এখানে হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, বলছেন, সে একটি হজ করে দ্বিতীয় হজ আদায় করলো। আল্লাহু আকবার। একটি হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে এবং চার রাকাত পড়ার কারণে দ্বিতীয় আরেকটি হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ রসুলের কাছে আবারও কুলতু ফাইন্না সাল্লা বাদাহা সিত্তান, আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি ছয় রাকাত পড়ি, ওই হাদিসটা কোত্থেকে আসতেছে দেখুন, ছয় রাকাত আওয়াবিনের নামাজ মাগরিবের পরে যদি আমি ছয় রাকাত পড়ি তাহলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? তখন জিজ্ঞাসা, এর উত্তরে আমার নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়াগফিরুল্লাহু লাহু যুনুবান 50 আমা। সুবহানাল্লাহ। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ তাআলা তার 50 বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে এখন তো আমাদের অনেকের 50 বছর হয় নাই। আমরা তো আওয়াবিনের নামাজ পড়েই যাচ্ছি, যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের 50 বছরের ঊর্ধ্বে হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের 50 বছর হয় নাই, তাহলে তারা 50 বছর তো হয় নাই, গুনাহ কিভাবে মাফ হবে? এরকম যুক্তিবাদী প্রশ্ন আসে, আসে, অবশ্যই আসে। কেন, যেমন আমাকে গতকালকে একজনে প্রশ্ন করতেছে, হুজুর, কাজা নামাজের জন্য একামত দিতে হবে? এখন উনি তো সাধারণ মুসলমান, উনি না জেনে জিজ্ঞাসা করেছেন। তো আমি বলতেছি, একামত তো দিতে হয় মুসল্লিদেরকে উঠার জন্য, জামাতবদ্ধ হওয়ার জন্য, ডাকার জন্য। এখন কাজা নামাজ তো আপনি নিজে নিজে পড়বেন, সুতরাং কাজা নামাজের জন্য একামত দিতে হয় না। যদি আপনি মনে করেন একামত এটা জিকির হিসেবে, তসবিহ হিসেবে, কারণ এখানে আল্লাহর নাম আছে, রসুলের নাম আছে, তসবিহ হিসেবে আপনি পড়তে চান, তাহলে আপনি নফলের সওয়াব পাবেন। তবে কাজা নামাজের জন্য কোনো কি নাই, একামত নাই। তো এরকম ছোটোখাটো প্রশ্নগুলো আমাদের কাছে আসে, তা আমরা আশ্চর্য হই না, কারণ ওনারা কোরআন হাদিস বিস্তারিত জানেন না। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আপনি আজকে নামাজ পড়তেছেন, এখান থেকে গিয়ে খাবেন, বাঁচবেন, এগুলি প্রায় 40,000 বছর আগে আপনার তকদির লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি কখন মরবেন, কিভাবে মরবেন, আপনার রিজিক কোথায়, আপনি কতটুকুতে যাবেন, আপনি দুনিয়া থেকে কি সত্য ন্যায় প্রতিষ্ঠা করবেন নাকি জুলুম করবেন, মুনাফেকি করবেন, চুরি ডাকাতি বাটপারি করবেন, এগুলি 40,000 বছর আগে। কাকে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন, কার সাথে আপনার উঠক বৈঠক হবে, আপনি কোথায় গিয়ে পদস্খলন ঘটবে, কোথায় গিয়ে উন্নতি হবে, কোথায় অবনতি হবে, কে রাজা হবে, কে বাদশা হবে, কার ঘরে কতটা সন্তান হবে, এগুলি আল্লাহ দুনিয়াতে আসার আগে 40,000 বছর আগে এগুলি লিপিবদ্ধ হয়ে গেছে। সুতরাং যখন আপনি 50 বছর হওয়ার আগে থেকে ইবাদত করবেন, তাহলে আপনার 50 বছরের ওই তকদির যেগুলি আছে, যেখানে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, সেখান থেকে আল্লাহ আপনাকে দোয়া এবং চেষ্টার মাধ্যমে ওই গুনাহ থেকে আপনাকে মাহফুজ রাখবেন। সুবহানাল্লাহ। কারণ তকদির পরিবর্তন হয় দুইটা কারণে, একটা হচ্ছে দোয়া আর একটা চেষ্টা। একটা দোয়া আর একটা চেষ্টা, এই দুইটার মাধ্যমে তকদির পরিবর্তন হয়। 40 বছর আগে যে লিখনি আছে, আপনার আওয়াবিনের নামাজের কারণে আল্লাহ আপনাকে ওই আসার আগে আগে, গুনার কাজ করার আগে আগে আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আওয়াবিনের নামাজ কমপক্ষে 6 রাকাত পড়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।